আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে জানিয়ে দেবো বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকবে সমস্ত কিছু। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথমে এরকমই আবহাওয়ার খবর পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো জেনে নিই এক নজরে বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকবে। পুরো আকাশ সেরকম মেঘাচ্ছন্ন নয়, তবে যেসব এলাকাগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো জানিয়ে দেবো। ঢাকা, কুমিল্লা, আগরতলা এইসব এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘে দেখা যাবে এবং মেঘের আনাগোনা রয়েছে। তাছাড়া কলকাতা, দুর্গাপুর, রাজশাহী এইসব এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যেসব এলাকাগুলো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ব্যাপক, সেগুলি জানিয়ে দেবো কোন কোন জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আবহাওয়ার যে র্যাডার স্কেলে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট প্রতিটা জেলায় ব্যাপক থেকে অতি ব্যাপক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে আবহাওয়ার র্যাডার অনুযায়ী রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকাতে সেরকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তো এই ছিল আজকের আবহাওয়ার খবর।